প্রিয় দর্শক, দেশ ঘুরতে বেরিয়ে পড়ার সময় হলো। দেশকে চিনতে, দেশকে জানতে নিশ্চয়ই আমাদের সবার আগ্রহ আছে। যখন ঘুরতে যাবেন তখন ওই জায়গা সম্পর্কে পূর্ব থেকে ধারণা থাকলে ঘুরতে অনেক সুবিধা হয়। তাই আপনাদেরকে সেই পূর্ব ধারণা বা জ্ঞানটুকু দেবার জন্য সকাল 24-এর আমাদের দেশ বিভাগের এই আয়োজন।
ইতিহাস খ্যাত রানী ভবানী। উত্তরবঙ্গের ছোট্ট শহর নাটোরের উপকণ্ঠে বিশাল জায়গা জুড়ে রানীর প্রাসাদ। সপ্তদশ শতাব্দীর শেষ দশকে রাজা রঘুনন্দন এই প্রাসাদ নির্মাণ করেন। জানা যায়, রাজা রঘুনন্দন নবাব মুর্শিদ কুলি খাঁর রাজস্ব বিভাগের দায়িত্বপূর্ণ পদে কাজ করেছেন এবং ভালো কাজের পুরস্কার হিসেবে নবাব তাঁকে জমিদারি প্রদান করেন এবং রাজা উপাধি প্রদান করেন। 1728 সালে রাজা রামকান্ত আধুনিক প্রাসাদ হিসেবেই গড়ে তোলেন এই বাড়ি। পরে রাজার মৃত্যুর পর রানী ভবানী এই প্রাসাদ আরও আধুনিক ভবনে রূপান্তর করেছিলেন 1749 সালে। সে সময় থেকে এই বাড়ি রানী ভবানীর প্রাসাদ নামেই পরিচিত। 1731 সালে বিয়ে হয়ে এই বাড়িতে আসেন রানী ভবানী। বিয়ের 16 বছর পরে 1748 সালে তিনি বিধবা হন। রাজা রামকান্তের অকাল মৃত্যুতে রাজ্য শাসনের ভার তাঁর উপরে ন্যস্ত হয় এবং অল্পদিনের মধ্যেই তিনি সকলের প্রিয় হয়ে ওঠেন। কৃষক এবং ব্যবসায়ীদের ওপর কর কমিয়ে দেন এবং সব মিলিয়ে ওই সময় তার রাজ্যের বার্ষিক আয় ছিল প্রায় 1.5 কোটি টাকা। এই টাকা থেকে তিনি মুর্শিদাবাদের নবাবকে 70 লাখ টাকা খাজনা দিয়ে অবশিষ্ট 80 লাখ টাকার প্রায় সবটাই খরচ করতেন জনকল্যাণমূলক কাজে। নারী শিক্ষা প্রসার এবং বিধবা নারীদের বিয়ের পক্ষে আজীবন কাজ করেছেন মহিষী নারী রানী ভবানী। 1802 সালে মৃত্যু হয় রানী ভবানীর, কিন্তু আজও বেঁচে রয়েছে তার মহৎ কর্ম। নিজ গুণে এখনও ইতিহাসের পাতায় এবং জনমানুষের মনে স্মরণীয় থাকবেন আরও হাজার বছর।